আজকে বাবা যায় ইতালির রাজধানী রোমে। তো আমার সময় ছোট ভাই কইলো যে একটা ড্রোন নিয়ে এসো। যাই হোক, বাবা আসলে প্রফেশনাল ড্রোন কিনতে যায় না, জাস্ট একটা দোকানে গেছিলো, দোকান থেকে নর্মাল একটা ড্রোন নিয়ে আসে। সো এই ড্রোনগুলো মোটামুটি ভালো, ওরে অনলাইনে সার্চ করে যতটা জানতে পারলাম। ঠিক আছে, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে বাবা ইতালির রাজধানী রোমে যায়, পাসপোর্ট এম্বাসিতে, মানে ইতালির রাজধানী রোমে যে এম্বাসিটা আছে ওইটা। সো কাজকর্ম শেষ করার পর ছোট ভাই দ্বারা বাবা ফোন দেয় যে আমি কিন্তু কাম কাজ শেষ করে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিতে আছি। পরবর্তীতে ছোট ভাই বাবারে কইলো যে দেখো কোনো ধরনের ড্রোন পাও কিনা, পাইলে লই আইও। ছোট ভাই ড্রোন চালায় নাকি অনেক শখ। তো ছোট ভাই লেগে কোনো ধরনের প্রফেশনাল ড্রোন কিনবে না এই মুহূর্তে, কারণ ছোট ভাইয়ের বয়স এখন মাত্র আট বছর। সো এত অল্প বয়সে আসলে এক দেড় দুই তিন পাঁচ লাখ টাকার ড্রোন আসলে চালানো সম্ভব না এত ছোট মানুষ। যাই হোক, ছোট বাচ্চা মানুষ যেরকম ড্রোন আসলে চালানো যায় বা যে ড্রোন আসলে ব্যবহার করতে পারে নর্মালভাবে, ওরকমই একটা ড্রোন খুঁজতে কইলো বাবারে। পরবর্তীতে বাবা খুঁজে একটা ড্রোন নাকি কিনছে, মানে ভিডিওতে দেখা যাচ্ছে। আমরা কিন্তু বর্তমানে ইতালির রাজধানী রোমে না, আমরা বাসার থেকে বাইরে এলাম, বাবা নাকি আসতে আছে।
মানে বাবা
বাবা এখন বর্তমানে বাসের মধ্যে আছে, আধা ঘন্টা লাগবে বাসটা থামতে স্টেশনে। সো আমরা স্টেশনের খুব কাছাকাছি যাইতে আছি। বাবা যখনই আসলে স্টেশনে নামবে আমরা বাবার আগুয়ে আনবো। বা ছোট ভাই খুব ইচ্ছা করতে আছে যে ড্রোনটা দেখবে বা কি ড্রোন আনছে ওইটা একটু দেখবে। দর্শক, আজকে এত পরিমাণে বাতাস ছিল বাইরে, বিশ্বাস করে না না করেন, মানে একজন মানুষ যদি আরেকজন মানুষের ছাড়িয়ে দেয় হ্যাঁ রে পালে উড়াই লইয়ে যায়। মানে সবাই রে মানে সবাইকে একসাথে মিললেমিশে তারপরে কিন্তু রাস্তায় হাঁটতে হবে। একজন ছাড়িয়ে দিলে মনে হয় যে হে সিঙ্গেল হয়ে গেছে, আর বাতাসে কিন্তু উড়াই হালাই দিতে পারে। এরকম একটা বিপদ কিন্তু আজকে চলতে আছে। বুঝলাম না যে হঠাৎ করে কি লিগে এত বাতাস চলতে আছে ইতালিতে। বাতাস বলতে পারেন এক ধরনের ঝড় বা ঘূর্ণিঝড় আগে যে ধরনের বাতাসগুলো আছে ওরকম বাতাস। আমরা আসলে অনেক আশা নিয়ে আসছিলাম যে আজকে ড্রোনটা এই যে জায়গাটা আছে এই জায়গায় ভাই উড়াম, কারণ এটা একটা খোলামেলা মাঠ। আর আপনারা জানেন যে ড্রোন বা পোলাপানের হেলিকপ্টার যে কোনো একটা জিনিস চালাইতে হলে খোলামেলা একটা মাঠ লাগে, বা যেই জায়গায় আসলে গাছপালা নাই বা বাসা বাড়িতে বসে চালাই তাইলে আসলে বিভিন্ন রকমের সমস্যা থাকে। আমি আসলে আমার এই ভয়েসটা বয়াইতেছি বারান্দা বই, এবার আসলে বুঝতে পারতেছেন যে কি পরিমাণ বাতাস চলতে আছে বাইরে, ফসফস ফসফস শব্দ হয়, মানে মনে হয় যে ফোন টোন হাতের তোন পড়ে গেল, এরকম একটা কাহিনী। দর্শক, পিছনের যে ভিউটা দেখতে পাইতেছেন এত সুন্দর লাগে সন্ধ্যার পরে, মনে হইতেছে যে আমি একটা বিমানের উপরে আছি।
মানে।
বিমানটা যখন হালকা হালকা আকাশের মধ্যে ঢোকা শুরু করে বা ওই মেঘের মধ্যে ঢোকা শুরু করে, তখন যে দৃশ্যটা দেখতে পান, বা মেঘ থেকে যখন বাইরে হয় নিচে নামার লেগে ল্যান্ড করার লেগে যখন আসলে যে দৃশ্যগুলো দেখতে পান, ওই দৃশ্যগুলো কিন্তু চাইলে এই জায়গাটা এলেই দেখতে পারবেন। আর এই জায়গাটা আমাদের বাসা থেকে খুবই কাছে, খুবই কাছে। এখানে আছে একটা দূরবীন বা যেটা যা কিছু বলেন না কেন, মানে দূরে জিনিস দেখার লেগে একটা মেশিন দিয়ে রাখছে এই জায়গা, যাতে করে অনেক দূরের জিনিস দেখতে পারেন। দিনের বেলা এটাতে দেখতে আরো অনেক সুন্দর লাগে। সাগরের পাড়ে দৃশ্যগুলো দেখা যায়, বা দূরে অনেক সময় কনসার্ট হয়, গানের আয়োজন করে, নাচের আয়োজন করে, বিভিন্ন অনুষ্ঠান হয়। সো ওই অনুষ্ঠানগুলো চাইলেও কিন্তু দেখা যায়। আমরা আসলে বাবার অপেক্ষায় আছি, যখন আসলে বাবা আইয়ে পড়বে বাসায় দৌড়াই পলাইতে হইবে। ওরে বাইরে ভাই, মানে বাইরে এত পরিমাণে বাতাস, বাতাস আসলে সহ্য করার মতো না, মানে উড়াই পারলে হালাই দেয়। দূরে একটা দেখতে পাইলাম অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সটা বর্তমানে সার্ভিসের মধ্যে নাই, তারপর তারা বাতি জ্বালাই রাখছে। যাই হোক, অ্যাম্বুলেন্স, তারপর পুলিশের গাড়ি, এগুলো সবসময় ওরা বাতি জ্বালাই রাখে রাতের বেলা। এই যে দেখতে পাইতেছেন এই ইগুলো পর্দাগুলো এত পরিমাণে লড়তে আছে, ওরা পারলে ভাঙ্গে চুরি হালায় সব, এত পরিমাণ আজকে বাতাস ছাড়ছে। আমাদের খুব ইচ্ছা নিয়ে এই জায়গায় আসলেও আসলে এই ইচ্ছাটা পূরণ করতে পারবো না। ড্রোন কোনোভাবে এই জায়গায় উড়ানো সম্ভব না, তো যত লক্ষ টাকার ড্রোনই হোক উড়াই আর এক শহরে লইয়ে যেতে পারে। ভালো দামের ড্রোন ওটা অন্য কথা, বাট নর্মাল যেগুলো এগুলো আসলে এই জায়গা ভাই উড়ান কোনোভাবেই সম্ভব না। দর্শক দেখতে দেখতে কিন্তু ছোট ভাই ড্রোন চলে আসলো। এই যে দেখতে পাইতে আছেন অনেক শখের ড্রোন, যেই ড্রোনটা এতক্ষণ ছোট ভাই ভিডিও কলের মাধ্যমে দেখছিল বাবা যখন রোমে আসছিল, এখন ছোট ভাই হাতে পেয়ে তো অনেক খুশি। আর এই দেখতে পাইতেছেন এটা নাকি ফোর কে ভিডিও করে, আমার কোনো বিলেই বিশ্বাস হয় না। এটার প্রাইসটাও পিছনে লেখা আছে পঁয়তাল্লিশ ইউরো লেখা আছে, যেটা বাংলা টাকায় হয়তো দশ বারো হাজার টাকার মতো দাম আসতে পারে। যাই হোক দর্শক, এইটা কিন্তু প্রফেশনাল ড্রোন না, বাইরে দিয়ে চাইলে সাগরের উপরে কোনো ধরনের ভিডিও করা ঠিক হবে না, কারণ সাগরের উপরে নিলে কোনো ধরনের কন্ট্রোলের বাইরে গেলে কিন্তু একদম ড্রোন পানির নিচে চলে যেতে পারে। দর্শক এবার আমরা ড্রোনটা খুলবো, কারণ সারাটা দিনের অপেক্ষা আর এখন আইলো, এখন আমাদের খুলে দেখতে হবে যে ভিতরে কেমনে কি করে না করে। আমি আমার জীবনে কখনোই ড্রোন ইউজ করি নাই, কোনো ধরনের ড্রোন আনবক্সিং করি নাই, কোনো ধরনের ড্রোন সেটিং করি নাই, কেমনে কি উড়াইতে হয় এই ব্যাপারে জিরো পরিমাণ ধারণাও আমার কিন্তু নাই। দর্শক এইটা দিয়ে কিন্তু আমার জীবনে প্রথম ড্রোন যাত্রা শুরু বলতে পারেন। দেখা যাক যে আজকে এটা উড়ানোর পর কেমন অভিজ্ঞতা হয় না না হয়, কিভাবে ওড়ে না ওড়ে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করবো। কিন্তু এটা খোলার লেগে ছোট ভাই অনেক ধরনের চেষ্টা করতে আছে, বাট ছোট ভাই খুলতে পারতে আছে না, কারণ এইটা এমনভাবে প্যাকেট করা খোলা আসলে কোনোভাবেই সম্ভব না। পরবর্তীতে ছোট ভাইয়ের একটু হেল্প করলাম, ছোট ভাই এবার আস্তে আস্তে করে খুললে হালাইতে আছে। আর ড্রোনটা খুব একটা ভারী কমও না, একদম পাতলাই আছিল। তবে ড্রোনের চেহারা বা ড্রোনের উপরে যে ধরনের মডিফাই করা বা ড্রোনের উপরে যে ধরনের লেখা দেখলাম, ইয়া দেখে বোঝা যাচ্ছে কয়েক লাখ টাকার ড্রোন। যখনই আসলে রিমোটটা হাতে নিলাম, ও মাই গড, রিমোটটা খুব ভারী আছিল। রিমোটের মধ্যে তিনটে ব্যাটারি লাগান লাগবে। এরপরে আসলে ওই লাইফ গার্ড, মানে ড্রোনের পাঙ্খার চারপাশে বিভিন্ন রকমের গার্ড টার্ড লাগাই দিলে পড়ে গেলেও আসলে কোনো ধরনের সমস্যা হয় না। কিন্তু দর্শক ড্রোনের সাইজটা কিন্তু একেবারে ছোটও আসছিল না, আবার একেবারে বড়ও আসছিল না। চারটে পাঙ্খা আসছিল এবং ড্রোনের ওজনটাও খুব বেশি আসছিল না, আবার খুব কমও আসছিল না। সবকিছু আর কি মিডিয়াম মিডিয়াম বলা যায়। প্যাকেটের লাগে ওজনটা খুব কম লাগলেও ড্রোনটা যখন আলাদাভাবে হাতে নিয়েছি, বলতে পারেন যে একটা ড্রোন আসলে হাতে নেওয়ার মতো, একদম প্লাস্টিক প্লাস্টিক মনে হয় না বা একদমই খেলনা খেলনা মনে হয় না। যারা আসলে প্রফেশনাল ড্রোন চালাইতে চান, হ্যাঁ আগে কমও যে এই একটা ড্রোন যদি ট্রেনিং দিয়ে এলাম তাহলে আসলে প্রফেশনাল ড্রোনটা চালাইতে অনেক সুবিধা হইতে পারে। বিভিন্ন রকমের কাগজ দেখতে পাইলাম, এগুলো দিয়ে আসলে উড়াইতে হয়, কেমনে নিচে নামাইতে হয়, কেমনে উপরে উঠাইতে হয়, তারপরে ডাইনে বাই কিভাবে নিতে হয়, কতক্ষণ চার্জ দিতে হয়।
কেমনে
আর এটার মধ্যে ব্যাটারিটা আসলে ঘন্টার মতন চার্জ দেওয়া লাগবে, আর নয়তো হইবে না, মানে খুব কম সময় চলবে।
এক ঘন্টা।
এক ঘন্টার মতো চার্জ দিলে সম্ভবত দশ পনেরো মিনিটের মতো চলতে পারে সর্বোচ্চ। আমি আসলে জানি না, ব্যবহার করার পরে আসলে বোঝা যাইবে। জীবনে কোনোদিন আসলে ড্রোনের কাজ করে দেখি নাই, আজকেই আসলে ড্রোনের প্রথম ব্যাটারি লাগাইলাম বা কেমনে লাগাইতে হয় এগুলোই আসলে খুঁজতে লাগলাম যে কেমনে কি করা যায় না যায়। আর কারোর দ্বারা যে জিজ্ঞাসা এরকম কোনো মানুষও নাই। প্রায় সময় গুগলে সার্চ করে দেখলাম, ইউটিউবে সার্চ করে দেখলাম মানুষ আসলে কেমনে কি করে না করে। দর্শক এবার যদি ভালো করে দেয় তাহলে আসলে ভালো করে বুঝতে পারবেন। এই যে ড্রোনটা দেখতে পাইতে আছেন, ব্যাটারিটা লাগাইছে, বাট ব্যাটারিটা এখন পর্যন্ত অন হইতে আছে না। এর কারণ হইতে আছে ব্যাটারিটা আমার মনে হয় ঠিকঠাকভাবে লাগানো হয় না। অনেকক্ষণ সাইপে ধরলাম, সাইপে ধরার পরও কোনো ধরনের কাজ হইতে আছে না। প্রথম পর্যায়ে ভাবছিলাম যে ড্রোনের সম্ভবত কোনো সমস্যা আছে, আর নয়তো আমি কোনো ধরনের নিয়ম জানি না বা নিয়মের বাইরে সম্ভবত আমি লাগাই ফেলাইছি, নিয়ম খুব একটা বেশি মান্য লাগাইতে পারিনি। পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন রিমোটটা, রিমোটের মধ্যে ব্যাটারি লাগানো লাগবে। এবার আমি ব্যাটারি কটা লাগাবো, পিছনে তিনটা ব্যাটারি লাগবে। পরবর্তীতে ড্রোনটা কিন্তু অন হয়ে গেল এবং ড্রোনের সুন্দর একটা বাতি আছে, যেই বাতিটা দিয়ে আসলে রাত্রেবেলা খুব বেশি কাজে লাগবে, কারণ রাত্রে যদি ড্রোন উড়াইতে চান তাহলে অবশ্যই আপনাদের জানতে হবে যে ড্রোনটা বর্তমানে কোথায় আছে। আর বাতিটার এত আলো আছিল, দেখতেই পাইতেছেন যে মনে হয় যে ল্যাম্বরগিনি গাড়ির বাতি জ্বলিয়ে গেছে। দর্শক, আমাদের ড্রোন কিন্তু অন হয়ে গেছে, ড্রোন কিন্তু ফ্লাইয়ের জন্য একদম প্রস্তুত। কিন্তু আমি আসলে হাত দিয়ে ছাড়তেই পারি না, কারণ হাতে তো ছাড়লেই জানি কোন ক্লাস জানি যাই পড়ে যায়। আমার যেহেতু কোনো ধরনের অভিজ্ঞতা নাই, একদমই ভয় করে এটা হাতে তো ছাড়তে। কোন সময় যে মাথা মাথা কাটিয়ে হলো, কারণ পাংখাটারও বেশ ধারা ছিল, মানে এত জোরে ঘোরে যদি হাতের লাগে লাগে, কয়েকবার করে হাতের লাগে লাগছিল, প্রচুর পরিমাণে মানে জ্বললে পুড়ে ফাটিয়ে যায় কইতে গেলে, এত যে তেজ এটা আসলে ভিডিওতে দেখে বুঝাইতে পারবো না। যদি আপনি ড্রোন উড়াই থাকেন আর এই ড্রোনের ব্যথা যদি একবার পাইয়ে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে ড্রোন পাংখা ঘুরলে কি পরিমাণে ব্যথা করে। এই যে রিমোটটা, রিমোটের মধ্যে খুব সুন্দরভাবে সিগন্যাল দিতে আছে যে ব্যাটারি চার্জ কীরকম আছে না আছে, কীভাবে উপরে উঠাইতে হয় নিচে নামাইতে হয়। এবার যদি উড়াই দেখাইতে পারতাম তাহলে মনে হয় জিনিসটা খুব বেশি ভালো লাগতো, কিন্তু আমার আসলে উড়াই দেখাইতে করে ডর, কোন ক্লাস জানি এটা বাড়ি খেয়ে পড়ে যায় ভাঙ্গে যায়। এটা হচ্ছে ছোটো ভাই, এটা আমি যদি ভাঙ্গে হালাই হালাই শেষ। আমি বাংলা ছোটো ভাই হারাটা দিন আমার লাগে একা একা করবে। এই যে দেখতে পাইতেছেন দর্শক, এই যে ড্রোন উড়াইতে আছি, খুব ভালো একটা উড়াইতে পারি না, কারণ প্রথম পর্যায়ে খুব প্রথম ট্রেনিং বলতে পারেন, আমি আমার জীবনে কখনো করিনি। সো দেখা হয় পরবর্তী কোনো নতুন ব্লগে। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।